সোশ্যাল মিডিয়ায় কাজ করার দরুন আমরা অনেক নেগেটিভ কমেন্টস মাঝে মধ্যেই পেয়ে থাকি, যেমনটা আমরা পেয়ে থাকি সোসাইটিতে থাকার সময় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের কাছ থেকে। এবার সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে যাকে নেগেটিভ কমেন্ট করা হচ্ছে তার সঙ্গে যেহেতু ফেস টু ফেস সাক্ষাতের কোনো অবকাশ নেই, ইন্টারনেটের ওপার থেকে কথাটা বলে পালিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে অনেক সময় নেগেটিভ কমেন্টস তার মাত্রা ছাড়িয়ে কদর্যতায় পৌঁছে যায়। অবশ্য নেগেটিভ কমেন্টস যারা করেন তারা কিন্তু মনে করেন এটা তাদের ক্রিটিসিজম, ক্রিটিসিজমকে খুব সহজভাবে নিতে পারতে শিখতে হবে, এইসব জ্ঞানও তারা দেন। কিন্তু ক্রিটিসিজম কি কখনো ব্যক্তি আক্রমণ হতে পারে? ক্রিটিসিজম কি কখনো বাবমা তুলে গালাগাল হতে পারে বা আরো বেশি কিছু হতে পারে? বোধহয় না। এবার আমাদেরকে যারা ভালোবাসেন, আমাদের যারা ওয়েল উইশার, আমাদের কাজকে যারা ভালোবাসেন, তাদের এগুলো দেখে না খুব খারাপ লাগে। তারা আমাদের সাথে দেখা হলে জিজ্ঞেস করেন, কেউ কেউ কমেন্ট বক্সে জিজ্ঞেস করেন যে এই সমস্ত নেগেটিভ কমেন্টসের প্রতি উত্তর কেন আমরা দিই না, কেন এর উপযুক্ত জবাব আমরা লিখি না। তাহলে একটা কথা বলি শুনুন, প্রত্যেকের জীবনে এটা কাজে লাগবে। দেখুন, আমরা তো প্রত্যেকেই ক্রিকেট প্রেমী, ক্রিকেট খেলা দেখতে আমরা সকলে খুব ভালোবাসি। ক্রিকেটে বাউন্সার বলে একটা বল হয়, বোলার বলটা করবার পর বলটা পিচে পড়ে ব্যাটসম্যানের মুখের বুকের কাছে উঠে আসে। অনেক সময় দেখা যায় ব্যাটসম্যান সেই বাউন্সার বলকে হুক বা পুল করতে গিয়ে ক্যাচ দিয়ে ফেলেন। মনে রাখবেন, সব বাউন্সার বলে হুক বা পুল করতে নেই। বলটা যখন মুখের বা বুকের কাছে উঠে আসে তখন শরীরটাকে সামান্য হেলিয়ে দিয়ে বলটাকে ছেড়ে দিতে হয়, আর চলে যাওয়া বলটার দিকে তাকিয়ে কিছুক্ষণ পর মুখটাকে ফিরিয়ে নিতে হয় তাচ্ছিল্যের সঙ্গে। এটাকে বলে নিরুচ্চার ঔদ্ধত্য। এই নিরুচ্চার ঔদ্ধত্য নিজের জীবনে অ্যাপ্লাই করুন, মিলিয়ে নেবেন, দারুণ ফল পাবেন। সবাই খুব ভালো থাকবেন। আর আমি কথাটা ঠিক বললাম কিনা সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।